ধানের উসুর কিভাবে বার করতে হবে, কোন উসুর, গমের উসুর, সরিষার উসুর, যতগুলো ফসল আবাদ করছেন রাসূলুল্লাহ বলছেন মা সাকাতহু সামা ফাফিহিল উসুর, যা কিছু আকাশ থেকে বর্ষিত হয়, পানি বর্ষিত হয়, যেগুলো ফসল আবাদ করছেন প্রত্যেকটাতে আপনাকে দশ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে। কত ভাগের এক ভাগ? দশ ভাগের এক ভাগ। ধান, গম, সরিষা, আলু, বেগুন, টমাটার ইত্যাদি যা কিছু ফসল আবাদ করছেন, আকাশের বৃষ্টিতে বর্ষিত হয়ে যদি ফসলটা আবাদ হয় তাহলে দশ ভাগের এক ভাগ, এটাকে বলা হয় উসুর। আশরাতুন মানে দশ, আর উসুর মানে হলো দশ ভাগের এক ভাগ। কথা বোঝা গেল? আর যদি আপনি নিজের সেচের মাধ্যমে, জাতার মাধ্যমে, টাকা পয়সা দিয়ে, পানি ক্রয়ের মাধ্যমে যদি আপনি ফসল আবাদ করেন তাহলে বিশ ভাগের এক ভাগ। তো উসুর, ধান উসুর, গম উসুর, যতগুলো আপনি ফসল আবাদ করবেন প্রত্যেকটারই উসুর দিবেন কত ভাগের এক ভাগ ভাই? এক কুইন্টাল যদি ধান হয় কত কেজি দিতে হবে? দশ কেজি। এক কুইন্টাল গম হলে দশ কেজি। তবে যদি আকাশের বৃষ্টিতে না হয়, আপনার যদি সেচের মাধ্যমে হয় তাহলে আপনাকে দিতে হবে পাঁচ কেজি, দশ কেজি নয় পাঁচ কেজি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকটা ফসলে দিতে হবে, আল্লাহ তাআলা জানার তৌফিক দান করুক।